ইসরায়েলেরও কিন্তু ইরানের সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনারা সকলেই সেটা জানেন আজকে ইসরায়েল ইরান আক্রমণ করেছে আপনারা চুপ করে বসে আছেন এমনও দিন আসতে পারে যেই দিন ইসরায়েল আপনার দেশে আক্রমণ করবে সেই দিন এমন কোন মুসলিম বিশ্ব বেঁচেই থাকবে না যে আপনাকে সাহায্য করবে আপনার পক্ষে কথা বলবে ইউরোপ এবং আমেরিকার প্রত্যক্ষ ভাবে ইসরায়েল বিভিন্ন দেশে হামলা করে আমরা স্পষ্ট ভাবেই বলতে চাই যে আমেরিকা এবং ইউরোপের সাহায্য সহযোগিতা ছাড়া তাদের প্রত্যক্ষ মদত ছাড়া ইসরায়েল ইরানে হামলার কোন সাহসী রাখে না আজকে যে ইরানের উপরে হয়েছে সেটি শুধুমাত্র ইরানের একটি দেশের উপরেই হামলা নয় এটি হচ্ছে একটি বৈশ্বিক সন্ত্রাস এবং আন্তর্জাতিক মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন এবং জাতিসংঘের সনদের সুস্পষ্ট লঙ্ঘন পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে তারা আত্মরক্ষা বলবেন আক্রমণ কিন্তু পরিচালনা করে আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে কোন একটা দেশের অভ্যন্তরে ঢুকে সেই দেশের নির্ভ মানুষদেরকে হত্যা করা কি আপনার আত্মরক্ষা কিনা যারা এই ধরনের শান্তি চুক্তির নামে ছল চাতুরি করে এবং পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে গাজা হত্যাকে তারা করে ফেলে তারা গোলান মালভূমি দখল করে ফেলে তারা পশ্চিম তীর দখল করে ফেলে তারা

করেছে আপনারা চুপ করে বসে আছেন এমন দিন আসতে পারে যেই দিন ইসরায়েল আপনার দেশে আক্রমণ করবে সেই দিন এমন কোন মুসলিম বিশ্ব বেঁচেই থাকবে না যে আপনাকে সাহায্য করবে আপনার পক্ষে কথা বলবে সুতরাং আমরা মধ্যপ্রাচ্যকে জানিয়ে দিতে চাই আমরা মধ্যপ্রাচ্যের কাছে অনুরোধ করতে চাই এখনো যদি আপনাদের ঘুষ না ফেরে তাহলে আপনাদের ঘুষ ফেরার আগেই আপনারা এই দুনিয়া আপনারা সকলেই জানেন আমাদের একটা আছে। ইরানের ভূমিতে এখন পর্যন্ত যে সকল এজেন্ট ধরা পড়েছে তার মধ্যে অনেকেই রয়েছে ভারতীয় এবং নিজের দেশের এজেন্ট সুতরাং নিজ দেশে যদি গাদ্দার তৈরি না হয় তাহলে অপর দেশের কিন্তু সেই দেশে আক্রমণ করে খুব একটা সুবিধা পাওয়ার কথা না বাংলাদেশেও এই যে দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভারতের আধিপত্যকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের মধ্যে গাদ্দাররা বসে আছে সুতরাং বর্তমান রাষ্ট্র এখনো যদি এই গাদ্দারদের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে না পারে তারা যদি এখনো রাজনৈতিক সমীকরণ দিয়ে এই গাদ্দারদেরকে চিন্তা করে তাহলে আজকে ইরানের যে অবস্থা হয়েছে আজকে ফিলিস্তিনের যে অবস্থা হয়েছে আজকে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমদের কাশ্মীরের উইঘুরের যে অবস্থা হয়েছে আপনার সেই অবস্থা হতে বেশি সময় লাগবে না সুতরাং এখনো সময় আছে আপনি সামরিক দিক থেকে নিজেকে শক্তিশালী করুন আপনি বিভিন্ন দেশের সাথে সামরিক বিশ্লেষকদের সাথে কথা বলে নিজ দেশের সামরিক সক্ষমতা কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টা করুন আমরা ইরানের পক্ষে দাঁড়ানোর জন্য শুধুমাত্র মুসলিম হইতে হবে এইটাই আমরা বিশ্বাস করি না আজকে ইরান মাজরুম আমরা ইরানের পক্ষে দাঁড়িয়েছি কালকে রাষ্ট্র শিকার হয় তারা যদি জালেমের শিকার হয় আমরা তার পক্ষেও দাঁড়াবো পুরো বিশ্বে আমরা যুদ্ধ চাই না আমরা চাই শান্তি বাংলাদেশের পক্ষ থেকে যাতে আরো স্পষ্ট করে বিবৃতি দেওয়া হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম